বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে সৌদি আরবের যে কোম্পানি নিয়ে কথা বলবো ভিডিওতে, কোম্পানির নাম হলো Atlas by company. Direct company, সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। তো এই অ্যাটলাস বাই কোম্পানিতে ডেলিগেটকৃত ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নেবে। তো প্রিয় বন্ধুরা, ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে আঠারো ও উনিশ মে দুই হাজার পঁচিশ ইংরেজি, আঠারো এবং উনিশ আঠারো এবং উনিশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে মোট তিনটি ক্যাটাগরিতে কর্মী নেবে। একটি ক্যাটাগরি ওয়েল্ডার সিক্স জি এবং সিক্স জি সিক্স জি আর, অন্যটি ক্যাটাগরি দুইটি দুই নম্বর ক্যাটাগরি স্ট্রাকচারাল ফিটার এবং তিন নম্বর ক্যাটাগরি পাইপ ফিটার। এক নম্বর ক্যাটাগরি ওয়েল্ডার যেটা সিক্স জি ওয়েল্ডার ছাব্বিশশো পঞ্চাশ রিয়াল বেতন হবে, ডিউটি হবে আট ঘন্টা এবং স্ট্রাকচারাল ফিটার যেটা বাইশশো পঞ্চাশ রিয়াল সৌদির প্লাস ওটি থাকবে অবশ্যই, ডিউটি হবে আট ঘন্টা। পাইপ ফিটারে যারা যাবেন স্যালারি হবে আঠারোশো সৌদি রিয়াল প্লাস ওটি থাকবে প্লাস ডিউটি হবে আট ঘন্টা। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের এই কোম্পানিতে যেতে হলে আপনাদের বয়স সীমা হতে হবে একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত। যাদের বয়স একুশ থেকে চল্লিশের ভিতরে রয়েছে এই কোম্পানিতে আপনারা যেতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানির যেতে হলে আপনাদের যে কাগজপত্রগুলো লাগবে, আপনাদের মেন পাসপোর্ট লাগবে এবং এই এই কাজের প্রত্যেকটা সার্টিফিকেট লাগবে মেন পাসপোর্টের সাথে এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড এগুলো লাগবে। এগুলো আমাদের অফিসে নিয়ে আসার চেষ্টা করবেন আপনারা যারা সৌদি আরবের এই অ্যাটলাস বাই কোম্পানিতে যাবেন। তো প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের সুনামধন্য অ্যাটলাস বাই কোম্পানিতে যাবেন আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওতে ছিল এই পর্যন্তই। দেখা যাক নতুন আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আমার ভিডিওটি যারা নিয়মিত দেখেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটি আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে করে আপনার একটা শেয়ারের কারণে তার একটি উপকারে আসতে পারে। তো আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, ভিডিও দেখছেন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন, যাতে করে ভিডিওটি আপলোড করার পর পরে আপনারা প্রতিনিয়ত প্রতিদিন দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।